হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি দেখ তোমাদের ভালোই লাগবে। তো সকাল সকাল দেখতেই পারছো কি করছি। তো বাইকটা রোদে ছিল, ছাওয়ায় রাখবো। তো কি বলতো, একবার বার করব আমি, ঘরে উঠাবো আমি, মানে সব কিছু আমার, আর চালাবে উনি। মাঝে মাঝে তো রাগ হয়ে বলি যে তুমি আমাকে চালানো শিখাই মানে শিখিয়ে দাও, আমি চালাবো, তোমাকে এটা ধরতে হবে না। তো দেখো ঘরের থেকে বের করে রেখেছিলাম সকালবেলা, তো কাজে চলে গিয়ে গিয়েছে, তো বাইকটা উঠিয়ে রেখে যায়নি। তো রোদ্রু চলে এসেছে বাইকটার উপরে, তো বাইকটা উঠিয়ে রাখছি। তো এখন বাজে সাড়ে নটা। এদিকে মেয়েরা যাবে স্কুলে, তাড়াতাড়ি করছে, স্নান দান হয়ে গেছে ওদের, আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে তোমাদের দাদা ভাই খেয়ে কাজে চলে গেছে, মেয়েরাও খেয়ে নিয়েছে। আর আমি খেয়েছিলাম না, কেননা সকালবেলা লেবু জল খেয়ে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো আর আমার সকালের খাওয়া সাড়ে দশটা এগারোটা না বাজলে মানে খেতে ইচ্ছে করে না, তবুও আজকে সকাল সকাল বসে পড়লাম খেতে। তো এদিকে মেয়ের সঙ্গে কথা বলছিলাম। আর আজকে রান্না হয়েছে হলো মাছ আর এদিকে কচুর শাক। তো আমি একদম গামলা নিয়ে বসে পড়েছি, কেননা আমার পরে তো আর কেউ খাবে না, আমিই খাবো সারাদিন, সেই কারণে। আর এদিকে মেয়েরা স্কুলে যাবে, তো ছোট মেয়ে কথা বলছিল ওর শার্টের বোতাম লাগানোর জন্য। আর ওকে আমি বলছিলাম যে তুই গরমের মধ্যে কেন ফুল হাতা শার্ট গায়ে দিয়ে যাচ্ছিস, ওর সঙ্গে সেটাই বলছিলাম। দেখো এত গরমের মধ্যে ফুল হাতা শার্ট গায়ে দিয়ে নিয়েছে। তো কি বলবো আর বলো, ওদের হয়তো গরম লাগে না, আমরা তো বাড়িতে মানে কি বলবো ঘেমে চেমে চান করে উঠি, আর ও এই গরমে চলে যাচ্ছে ফুল হাতা শার্ট গায়ে দিয়ে স্কুলে। হাফ হাতা শার্টও আছে, পরবে না, ও ওটাই ভালো লাগে। আর এদিকে বড় মেয়ের সঙ্গে হাসাহাসি করছিলাম একটা কথা নিয়ে। তো চলো সারাদিন কি করি না করি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো সারাদিন শর্ট ভিডিও করার সময় পাইনি। তো রাত্রেবেলা আর কি বলতো, আমার নেটেরও সমস্যা ছিল, নেট চলছিল না, সেই কারণে শর্ট ভিডিও করতে পারিনি। তো বিকেলবেলা এক্সট্রা নেট প্যাক ঢুকিয়ে তারপরে শর্ট ভিডিও করলাম। রাত এখন বাজে রাতের সাড়ে এগারোটা। তো সন্ধ্যাবেলা তাড়াতাড়ি রান্না বান্না করে তোমাদের দাদা ভাই এসেছে কাজের থেকে, তো খাওয়া দাওয়া আমি নয়টার মধ্যে কমপ্লিট করে দিয়েছি ওদেরকে। তো ওরা যে যার মতো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর এদিকে আমি শর্ট ভিডিও করছিলাম একা একা ঘরের মধ্যেই রিং লাইট দিয়ে। তো শর্ট ভিডিও করা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি।
তো আজকের সাজটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলো। আর দেখো সম্পূর্ণ ভূতনি সেজেছি আজকে। তো এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন এসব চেঞ্জ করে তারপরে মেকআপ তুলতে হবে। তো শুতে শুতে আমার বারোটা বেজে যাবে। আর কি বলতো, এই খোলা পড়া একদম এখন বিরক্ত লাগে। কত সময় তো নর্মাল লুকেই ভিডিও বানিয়ে দিই, মাঝে মাঝে মনে হয় যে যেরকম আছি ওরকম করেই ভিডিও বানাই। তো সব সময় তো আর ওই লুকে ভিডিও বানালে চলবে না, তো মাঝে মাঝে সেজে গুজেও ভিডিও করতে হয়। তো তার জন্য একটু আজকে রেডি হয়ে ভিডিও করে নিলাম। তো কেমন লাগছে আমাকে এই সাজে প্লিজ কমেন্টে বলো। আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, একান্ত দরকার, সাপোর্ট ভালোবাসা যেটাই বলো, প্লিজ পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। তো একলা একলা পথ চলা যাবে না, তোমাদের সাপোর্ট চাই, তো সাথে থেকো। তো এখন এসব চেঞ্জ করে মুখ টুক ধুয়ে তারপরে বিছানায় যেতে হবে। যেতে যেতে সাড়ে বারোটা বেজে যাবে। তো ফটাফট এখন কাজ সারতে হবে, না হলে তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠে যদি দেখে আমি এখনও জেগে আছি তো পুরো রাগারাগি করবে। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখো সেফটি পিন খুলতে খুলতে হয়রান হয়ে যাচ্ছি, শাড়ি পরলে কত জায়গায় পিন মারতে হয় তার ঠিক নেই। এর জন্য শর্টকাটে কুর্তি পরে ভিডিও করাই ঠিক আছে, বা নাইটি পরা ভিডিও করে ঠিক আছে। তো আর সবাই শুয়ে পড়েছে যে পিনগুলো খুলে দেবে বা ধরে দেবে, তো আর তারও উপায় নেই। কি বলতো, এখন আমার মেকআপটা নিয়ে টেনশন হচ্ছে যে কি করে মেকআপ উঠবো, মানে তুলবো। তো সাজার সময় তো গাদা গাদা মেকআপ করে সেজেছি, এখন মেকআপ মানে এখন মেলা রাত্র হয়ে গেছে, এই কারণে মেকআপ তুলতে ইচ্ছে করছে না। আর কপালটাতে দেখছো এই সিঁদুর দিয়ে পুরো লেপটে গিয়েছে, তো এই সিঁদুরটাও এখন কি রাত করে মাথা ধোয়া যাবে বলো? তো কি করব সেটাই মনে মনে ভাবছিলাম আর ভিডিওটা করছিলাম। তো এদিকে শাড়িও ছেড়ে নিয়েছি, নাইটিটা পরে নিয়েছি। আর এখন দেখতেই পারছো কা গলা খালি, কান খালি, এখন বিচ্ছিরি লাগছে দেখতে। তো কি করব, এখন এইভাবেই থাকবো। মুখটা ধুয়ে এসে জাস্ট কোনো রকম মুখটা ধুয়ে এসে শুয়ে পড়বো, কেননা সাড়ে বারোটা প্রায় বাজতে চললো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো, টাটা, বাই বাই।